সূক্ষ্ম একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবো সাত কলেজে কীভাবে সেশন জট তৈরি হয় এবং একই ধারাবাহিকভাবে অন্যান্য পাবলিক বা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এইভাবে সেশন জটগুলো তৈরি হয়। তো সেশন জটগুলো কীভাবে তৈরি হয় একবার জ্বলন্ত একটা উদাহরণ দিব, এই উদাহরণের মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন সেশন জটটা কীভাবে তৈরি হয়। সাত কলেজে একবারে সাম্প্রতিক এই যে 2025 সালের 23 তারিখ জানুয়ারি মাসে একটা মানে হচ্ছে ভর্তি পরীক্ষার সংশোধনী প্রকাশ করা হয়েছে। সেখানে প্রকাশ করা হয়েছে এটা যে এখানে দেখেন, এখানে অনেকগুলো পরীক্ষা চলতেছে, যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ফার্স্ট ইয়ার পরীক্ষা চলছে, সেকেন্ড ইয়ারের পরীক্ষা চলতেছে, ইভেন থার্ড ইয়ার পরীক্ষা চলতেছে, মাস্টার্সে, তারপর ডিগ্রি কোর্সের পরীক্ষা চলতেছে। তো এখানে দেখেন, এখানে পূর্ব ঘোষিত পরীক্ষা, এইভাবে মূলত সেশনগুলো তৈরি হয়। পূর্ব ঘোষিত পরীক্ষা, ধরুন ফার্স্ট ইয়ার পূর্ব ঘোষিত পরীক্ষা ছিল 3/2/2025 তারিখে, ওই পরীক্ষাটা পরিবর্তন করা হয়েছে 2/2/2025, তার মানে এখানে আরও এক মাস পিছিয়ে দিছে একটা সাবজেক্ট পরীক্ষার জন্য আরও এক মাস অপেক্ষা করা লাগবে। আবার পরবর্তী দেখি দ্বিতীয় বর্ষ, দেখেন যে পরীক্ষাটা ছিল 11 তারিখে, সেটা 11/2/2025, মানে যেটা 11 তারিখে ফেব্রুয়ারি মাসে 25 সালে ছিল, সেটা একেবারে 24/4/2025, প্রায় দুই মাস সময় নিয়ে গেছে। এখন এই একটা সাবজেক্টের জন্য একটা স্টুডেন্টের মানে মূল পরীক্ষাটা না হওয়া পর্যন্ত তার রেজাল্টগুলো পাবলিশ হবে না। এই পরীক্ষাটা মানে যখন সে ধরেন তার এই পরীক্ষা সেকেন্ড ইয়ারের পরীক্ষাগুলো শেষ হবে ধরেন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে শেষ হয়ে যাবে, তারপর হচ্ছে 3 মাস পরে তাদের ফল প্রকাশ করবে। কিন্তু এই যে তাদের যে 11 তারিখে যে পরীক্ষাটা পিছাইছে, এটা 24 সালে 4 মাস, মানে হচ্ছে মার্চ এপ্রিল, এপ্রিল মাসের 24 তারিখে নেবে, তারপরে পরীক্ষা শেষ হওয়ার পরে 3 মাস পরে রেজাল্ট প্রকাশ করবে। তারা দেখেন এখানে কয় মাস গেল, এখানে 2 মাস আর ওইখানে এসে 3 মাস, প্রায় 5 মাস পরে আবার রেজাল্ট প্রকাশ করবে। তো তারা বলে 3 মাসে রেজাল্ট প্রকাশ করে, কিন্তু না, 3 মাসেরও বেশি লেগে যায়। এখন এটাই হচ্ছে সূক্ষ্ম একটা সেশন জট তৈরি হওয়ার মূল সিস্টেম। সাত কলেজে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে এইভাবে সেশন জটগুলো তৈরি হয়। বিশ্বাস করেন, এদের একটা পরীক্ষা স্থগিত হলে 1 থেকে 2 মাস পরে পেছনে পড়ে যায়। আমি জাস্ট থার্ড ইয়ার যখন ছিলাম, আমার সেশন জট নিয়ে অনেক কথা বলছি, সেশন জট নিয়ে আমার আরও ভিডিও আছে, সেগুলো দেখেন। এখানে যারা সেশন জট এগুলো বুঝার পরে ভর্তি হতে পারবেন, আমার মনে হয় তাদের জন্যই ভালো। আর যারা এইসব বিষয় বোঝার পর আমার মনে হয় মন ফিরিয়ে ফেলবেন, তারপরে আমার মনে হয় এখানে ভর্তি হওয়া উচিত না। বিশেষ করে সাত কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, এগুলোর মধ্যে এইভাবে সূক্ষ্ম। কিন্তু আমার মনে হয় যেহেতু সাত কলেজ সামনে হচ্ছে সাহিত্য বিশ্ববিদ্যালয় প্রণয়ন হয়েছে, সেক্ষেত্রে তাদের নতুন কারিকুলাম অনুযায়ী নতুন শিক্ষা পদ্ধতি প্রণয়ন করলে হয়তো এই সেশন জটগুলো আস্তে আস্তে কমিয়ে আনবে। কিন্তু দেখেন, আমি প্রায় এই জন্যই প্রায় 4 বছরের কোর্স এখন 6 বছর এসে পড়ছে। তাহলে দেখেন, তারপর আমার জন্য আবার করোনা আসছিল, হয়তো অনেকের এরকম করোনা আসবে না, কিন্তু দেখেন সূক্ষ্ম সূক্ষ্ম এই বিষয়গুলোর কারণেই আস্তে আস্তে সেশন জট। ধরেন সেকেন্ড ইয়ারে যদি কোনো একটা স্টুডেন্ট এরকম 3 মাস বা 4 মাস, 4 মাস ধরেন এখানে 3 মাস, পরবর্তী যাবে ফার্স্ট ইয়ারে 3 মাস, পরবর্তী থার্ড ইয়ারে 3 মাস, ফোর্থ ইয়ারে আবার 3 মাস, তাহলে প্রায় তার চলে গেছে বারবার 1 বছর এইভাবে অটোমেটিকলি চলে যায় শুধু পরীক্ষাটা নিতেই। এবং তো আনুষঙ্গিক অনেক বিষয় আছে খুঁটিনাটি সেশন জট, যেমন হচ্ছে পরীক্ষা নেওয়া, পড়াশোনা শেষ করে তারপরে হচ্ছে সেশন জটগুলো তৈরি হওয়া। তো সাত কলেজে এরপর হচ্ছে যেহেতু এখানে ইয়ারলি সিস্টেমে পড়াশোনা করা হয়, সেমিস্টার সিস্টেম নাই, তো সেখানে আরও বড় একটা হচ্ছে সেশন জটের কারণ। তবে পাবলিক ভার্সিটি অনেক ভার্সিটিতে আসছে কি সেমিস্টার সিস্টেম, এই জন্য তাদের সেশন জটের মাত্রাটা কমিয়ে আনে। যদি তাদের এরকম ইয়ারলি হইতো তাহলে আরও বেশি সেশন জটটা পড়ে যেত। তো বন্ধুরা এরপর দেখ ওই ওরপর আবার আমরা যদি দেখি এখানে আবার ডিগ্রি কোর্সও আছে। তো ডিগ্রির জন্য হচ্ছে দেখেন সাবজেক্ট টাবজেক্টের পরীক্ষাগুলো ফেস নামাইতে হয়েছে। তো এই যে বললাম যে কোনো একটা স্টুডেন্ট যদি একবার কোনো একটা সাবজেক্ট এখানে সাত কলেজের মধ্যে যদি স্থগিত হয় তাহলে সেটা আবার 2-3 মাস পরে। এখন এই পরিসরটা যদি আমি জাতীয় বিশ্ববিদ্যালয় নিই, ধরেন সাত কলেজের এইখানে যে পরীক্ষাটা 2-3 মাস পরে নিব, সামনে রোজা আসছে, বিভিন্ন হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের ছুটি, তার মধ্যে হচ্ছে আবার অন্য অন্য ডিপার্টমেন্টের পরীক্ষা চলতেছে, যেমন থার্ড ইয়ার এখন চলমান, আমরা ফোর্থ ইয়ার দিয়ে আসছি, থার্ড ইয়ার চলমান আছে, ফার্স্ট ইয়ার চলমান আছে, সেকেন্ড ইয়ার চলমান আছে, মাস্টার্সের চলমান আছে। তো এদের পর পরীক্ষার পর পরীক্ষা চলতেই থাকে। তো এদের একটা পরীক্ষার মধ্যে কোনো একটা সপ্তাহ গ্যাপ যায় না, প্রত্যেকটা দিন পরীক্ষা। ধরেন কারো যদি 11 তারিখে পরীক্ষার গ্যাপ হয়, তারপর ওই পরীক্ষা যদি 13 তারিখে নিতে যায় না, 13 তারিখে আবার অন্য ডিপার্টমেন্টের পরীক্ষা আছে। তো এইভাবে হচ্ছে মানে সেশন জটগুলো তৈরি হয়, এইভাবে পরীক্ষাগুলো পিছ নামে যায়। কিন্তু আমরা যদি দেখি সাত কলেজ ধরেন এটা একটা সমস্যা, এটা তো ছোটো আকারে। আবার যদি কোনো রাজনৈতিক সমস্যা হয় তাহলে তো আরও সমস্যা, যেটার জন্য আমি সাফারিং করেছি রাজনৈতিক সমস্যার কারণে। বা হচ্ছে যে একবার মারামারি হয়েছে সোহরাওয়ার্দী কলেজ আর হচ্ছে মাহবুবুল্লাহ কলেজে, তাদের কারণে আমরা প্রায় এখানে প্রায় 2 মাসের মতন একটা আমাদের 1 মাসের মতন একটা সাবজেক্ট পিস নামিয়ে দিছে। তো যাই হোক সেটার জন্য 1 মাস না সরি 15 দিনের মতন একটা সাবজেক্ট পিস নামিয়ে দিছে। পরবর্তীতে সেটাকে আবার দিছে হচ্ছে বেশি, পরে আমরা আবার এটা অনেক আন্দোলন এটার বিরোধী করছে, এটা আবার কমিয়ে আনছে। তো দেখেন এখানে যদি রাজনৈতিক সমস্যাগুলো হয়, হ্যাঁ, তাহলে কিন্তু এমনই সাত কলেজের পরীক্ষাগুলো পিছ নামাইতে অনেক সময় বাধ্য হয় কর্তৃপক্ষ। সেক্ষেত্রে একটা পরীক্ষা পিছ নামলে 2-3 মাস বা অন্তত 2 মাস বা 1 মাস চলে যায়। তো যদি জাতীয় বিশ্ববিদ্যালয় ধরি, জাতীয় বিশ্ববিদ্যালয় তো হচ্ছে সর্বোপরি সারা বাংলাদেশে। ধরেন কোনো একটা কলেজে, ধরেন চিটাগাঙ্গে আজকে হচ্ছে ওইদিকে হচ্ছে আবহাওয়া খারাপ, ওইদিকে আজকে ধরেন ফার্স্ট ইয়ার পরীক্ষা চলমান, হ্যাঁ, তো আগামীকালকে ফার্স্ট ইয়ার পরীক্ষা চলমান, কিন্তু আগামীকালকে হচ্ছে চিটাগাং এলাকা দিয়ে জোড়ো হাওয়া বা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ চলবে। তো এখন ওইখানে কি পরীক্ষা নেওয়া সম্ভব? ওইখানে কর্তৃপক্ষ ওই পরীক্ষা স্থগিত করে দিবে। ওই পরীক্ষার বদলে যে ঢাকা যারা পরীক্ষা দিবে, সারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় যে কলেজগুলোতে আছে, রাজশাহীতে পরীক্ষা, ওইদিকে তার সমস্যা না, তো সেইখানে পরীক্ষাগুলো স্থগিত হয়ে যায়। এইভাবেই মূলত পরীক্ষাগুলো সেশন জট তৈরি মানে দূরত্ব বাড়ে, দূরত্ব বাড়লে আস্তে আস্তে ফলাফল সেশন জটটা বেড়ে যায়। বন্ধুরা, সেশন জটটার এতটাই একটা বিশ্রী একটা সিস্টেম বাংলাদেশে। আমি যদি একটা ইন্ডিয়ান ছেলের কথা বলি, তারা হচ্ছে 23 থেকে 24 বছরে অনার্স শেষ করে, আর আমাদের বাংলাদেশের সেশন জটের জন্য 26-27 বছর চলে যায়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এতটাই যে নিম্নমানের, আমি শুধু কেবল জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে দায়ী করবো। হ্যাঁ, এখানে প্রাইভেট ইউনিভার্সিটি আলাদা, কারণ প্রাইভেট ইউনিভার্সিটি এক মাস আমি একটা সেমিস্টার পড়েছি, আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এক সেমিস্টার পড়েছি, তাদের পাঠদানের সিস্টেম, তাদের ফলাফল এমন সুন্দর করে মনিটরিং করে, আমার মানে এদিকে আবার সাত কলেজে পড়তেছি, পরবর্তীতে দুইটা পরীক্ষা একসাথে হয়ে গেছে, পরবর্তীতে আর্থিকও কিছু ব্যাপার স্যাপার ছিল, ওইটা ছেড়ে দিছি। আবার আমি একই সাবজেক্ট নিয়েছি, এখানে হচ্ছে বাংলা নিলাম, ওইখানে ইংরেজি নিলাম। তো এই জন্য আমি চিন্তা করলাম না এটা আমার ভুল হয়েছে, পরবর্তী ওটা ওইখানে ভর্তি হয়ে আবার ভর্তি ক্যান্সেল করে এটা চলে আসছি, আমরা এটা এই সাত কলেজটাই কন্টিনিউ করছি। তো ওইখানে আমি দেখলাম যে প্রাইভেটের পোলাফাইন মোটামুটি, বিশেষ করে স্যাররা এমনভাবে মনিটরিং করে, এমনভাবে হচ্ছে তাদের জন্য সরকারি চাকরির জন্য সবসময় মোটিভেশন করে না, তাদেরকে এমনভাবে স্কিল ওয়াইজ করে যে সাবজেক্ট পড়বে সেই হিসাবে দেশ বিদেশে তাদেরকে তৈরি করে স্যারেরা। ভালো মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আবার সকল প্রাইভেট না, অনেক প্রাইভেট আছে জালিয়াতি করে, তো অতএব সেগুলো থেকে সাবধান। আমার কথা অনুযায়ী দেন একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন তা না, আপনি বিবেচনা করবেন সব কিছু। আমার কথা তো আমি ভুলও বলতে পারি, তাই না? আমার কথা তো আমি অনেক কিছু হয়তো পারি, আমি আজকে বলতেছি সাত কলেজে প্রচুর সেশন জট, কিন্তু আপনি দেখবেন 2-3 বছর পরে যখন সাহিত্য সাহিত্য বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, তখন যদি আমার সেশন জটটা না থাকে তখন তো করবেন ওই ভাইয়ের কারণে আমি ভর্তি হই না, তা না। আপনার নসিব, আপনার কপাল, আপনার হচ্ছে ভাগ্য, অনেক কিছু তকদিরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যেটা ভাবছেন আগামীকালকে সেটা নাও হতে পারে, তার চেয়ে ভালো হতে পারে, তার চেয়ে খারাপ হতে পারে। তো বিষয়গুলো হচ্ছে আমি বর্তমান প্রেক্ষাপট বা অতীতের প্রেক্ষাপট অনুযায়ী ভবিষ্যতে আসলে এই সমস্যাগুলো হতে পারে কতটুকু, সেই অনুযায়ী কথাগুলো বলি। অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকটা ভেবেচিন্তে নেবেন। বাংলাদেশ সরকারি, বাংলাদেশ শিক্ষা ব্যবস্থাটাই কেমন জানি আমার কাছে উলট পালট। অনার্সের মানে ইন্টারের পর অনার্স করতে যাওয়ার পরে জীবনটা অনেকে অনেক স্বচ্ছ ধারা, অনেক ভালো ভালো স্টুডেন্টরাও তাদের এই সেশন জটের কারণে জীবনকে মানে পড়াশোনার ছন্দ থেকে হারিয়ে যায়। তো সবার জীবন সুন্দর হোক, সবার জীবন সফল হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, এবং যদি মনে করেন যে আমার এই চ্যানেলটা আপনার কোনো কোনো কাজে প্রয়োজন হবে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।